ওই ট্রান্সফরমারটা ওর উল্টো দিকের গলি, ডান দিকে তিন নম্বর বাড়ির দোতলায়। তবে খুব খিটখিটে লোক।
আপনিই Pather panchali র অপু না?
অপু অপু বললে আপনি রেগে যান, একটু বিরক্তই হন, কিন্তু ভেতরে ভেতরে এই গ্লোরিটা আপনি বেশ এনজয় করেন।
অপুর ওপর আমার রাগটা কেন জানো? হতচ্ছাড়া সারা জীবন আমার পেছন ছাড়ল না, ছায়ার মতো লেগে রইল।
পারফেক্ট।
অপুর ট্রিলজির চিত্রনাট্য তো আমার জন্যই যেন লেখা।